হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। তো কদিন আমার শরীরটা খারাপ ছিল, তো তার জন্য ভিডিও দিতে পারিনি। আজকে ভিডিও পাবে তোমরা। আমি এই যে সেজেছি ভিডিও করবো বলে, অনেকদিন পর ভিডিও করছি, তাই জন্য একটু সেজেছি। তো আজকে থেকে তোমরা ভিডিও পাবে। আর তোমাদের ওদিকে ওয়েদারটা কেমন আছে প্লিজ বলবে। আমাদের এদিকে ওয়েদারটা দেখে নাও। এদিকে আমাদের এখানে গাছ উড়ে যাচ্ছে পুরো, অনেক ঝড় হচ্ছে এই পাশে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ খেজুর কুলের গাছ, এখান থেকে অনেক কুল পড়ছে মাটিতে। এই যে অনেকগুলো কুল আছে এখানে মাটিতে, দেখতে পাচ্ছ তোমরা। এখানে অনেক প্রচণ্ড ঝড় হচ্ছে, তার জন্য আমি ভিডিও বানাতে পারছি না। তো যখনই ঝড়টা কমে যাচ্ছে ভিডিও বানিয়ে নিচ্ছি। দেখো এদিকে কতটা বৃষ্টিও চলে এসছে, হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টিও চলে এসছে এখানে। আমি এইখানটায় দাঁড়িয়ে আছি, এই দেখো গাইস গুড়ি গুড়ি বৃষ্টিও চলে এসেছে। এখানে গুড়ি গুড়ি বৃষ্টি এসেছে, এটাকে বলে হাওয়ায় ওড়া বৃষ্টি। তো আমি এখানে দাঁড়িয়ে আছি রিলস বানাবো বলে। একটা রিলস আমি অলরেডি বানিয়ে নিয়েছি, এরপর আরও বাকি আছে করবো। এখন খুব বাতাস হচ্ছে, তাই জন্য আমি ভিতরে বানিয়ে আছি। ওই জন্য আমি একটা বড় ভিডিও আপলোড করবো আজকে। তো দেখতেই পাচ্ছ এখানে অনেক আমাদের এখানে গাছগুলো কি অবস্থা। এইখানে আমাদের একটা নারকেল গাছ রয়েছে, ওটাকেও মনে হচ্ছে আজকে একটা হলেও ডাল কিন্তু পড়বে ওখান থেকে। এই দেখো খুব কিন্তু এবার জোরে বৃষ্টি এসেছে, আর আমার হাতে দেখো জলও পড়ে গেছে অনেক। আমি এই দিকটায় আছি যাতে মোবাইলটা না ভিজে যায়, তারপরে একটু বাড়ালাম, বাড়িয়ে আমি এই গাছটার গোড়ায় দাঁড়ালাম। এটা কি গাছ বলো তো বন্ধুরা, তোমরা কি জানো? জানলে কমেন্ট করে জানো। এই দেখো এবার কিন্তু জোরে বৃষ্টি চলে এসেছে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখো প্লিজ কমেন্ট করে জানাবেন। অনেক জল হচ্ছে, আর হয়তো দেখতে পাবে যে এখন বৃষ্টিটা হচ্ছে। এই যে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টিটা হচ্ছে, এটা হলো হাওয়ায় ওড়া বৃষ্টি। হয়তো কোনো দিকে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির এটা এদিকে এসেছে। এই দেখো এবার একটু জোরে জোরে বৃষ্টি হয়েছে, এদিকে গা তো সব ভিজে গেছে, তো তার জন্য আমি বাড়ির ভেতরে চলে যাচ্ছি। এখন হয়তো এই বৃষ্টির মধ্যে রিলস বানানো সম্ভব নয়, তো কিছুক্ষণ পর আমি রিলসটা বানাবো, তোমরা প্লিজ দেখো। দেখো আমি এইখানে আবার চলে এসেছি। সো এইদিকে তোমরা কেমন আছো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আজ থেকে তোমরা ভিডিও পাবে, তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটা কথা, কে আর কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে কিন্তু জানাবেন, আর একদম ভুলবেন না জানাবেন।